নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি মকর। মকর রাশির বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করব, তবে মূলত আলোচনা করব ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর, একটা মাস আশ্বিন মাস। এই আশ্বিন মাস আপনি কেমন থাকবেন, এই আশ্বিন মাসে কতটা ভালো আপনার হবে, এই আশ্বিন মাসে কতটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেস আপনারা তৈরি করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব বা সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা পর্যালোচনা করার চেষ্টা করব। তো প্রথমত বা প্রসঙ্গত আমি আপনাকে বলি, আমরা যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস বা অপরচুনিটিস দেখতে পারবো আশ্বিন মাসে মকরের। মকরের বেসিক্যালি কয়েকটা জায়গা নিঃসন্দেহে ভালো। দেখুন, অষ্টমপতি অষ্টম থেকে নবমে যাবেন, মকরের স্ট্রেস কিন্তু কমে যাবে এই এন্টায়ার মাসে। অনেক মকর রাশির জাতক বা জাতিকারা আমাকে প্রশ্ন করেন যে দাদা, চাকরি তো পেয়েছিলাম কিন্তু চাকরি করতে পারিনি, চাকরি করতে গিয়ে নানা রকম অবস্টাকল এসছে, চাকরি করতে গিয়ে নানা রকম অশান্তির মধ্যে পড়েছে, এখনো পর্যন্ত অনেকেই চাকরির জায়গাটা নিয়ে খুব স্ট্রেসে আছেন। আমি একটা কথা বলি, যারা চাকরি করতে গিয়ে বাধার মধ্যে পড়লেন, চাকরি করতে গিয়ে খুব বেশি অবস্টাকলের মধ্যে পড়লেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা দেখতে পাচ্ছি। চাকরি রিলেটেড বিষয়ে আমরা গ্রো পাবো, আমরা গ্রোথ পাবো। চাকরি রিলেটেড বিষয়ে আমরা অশান্তি মুক্ত হতে পারবো। চাকরি রিলেটেড বিষয়ে আমরা সাকসেস রেটটা অনেক বেশি দেখতে পারব। আমি আপনাদের খুব বেশি শিওরিটি দিচ্ছি, যারা এই মুহূর্তে চাকরি করছেন মকরের ভালো ফল পাবেন। দেখুন, আমি চাকরি কেন, সব প্রফেশন নিয়ে আলোচনা করব। আপনার সমস্ত রকম প্রফেশনাল ভ্যালুজ নিয়ে আজকে আমরা চর্চা করব, চাকরি নিয়ে আলোচনা করব, আপনার প্রফেশন এর পাশাপাশি বাকি যে প্রফেশনগুলো হয়, ব্যবসা, হ্যাঁ, সেলফ প্রফেশন আলোচনা করব। তবে মকরের চাকরির জায়গাটা অত্যন্ত ইমপ্রুভিং। বিশেষ করে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আপনারা কয়েকটা ধাপ এগিয়ে যাবেন। বিশেষ করে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার সাকসেস রেটটা অনেকটা বাড়বে, অনেকটাই বাড়বে। নতুন চাকরি পেয়ে যাবেন আপনারা অনেকেই। অনেকেই নতুন চাকরির স্বপ্ন দেখুন, চেষ্টা করুন। স্বপ্ন তো শুধু দেখলে হবে না, জেগে স্বপ্ন দেখতে হবে।
ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, dream with your eyes open. আমরা শুনেছি এই গল্পটা, আমরা পাঠ করেছি যে স্বপ্ন দেখতে হবে চোখ খুলে, সেটাই বেটার, তাই না? সো আমি মনে করি চোখ খুলে স্বপ্ন দেখুন, স্বপ্ন এমন দেখুন যেন যেন স্বপ্ন আপনাকে ঘুমাতে না দেন। আমি বলে রাখি প্রসঙ্গত, আপনাদের প্রচুর পজিটিভিটি দেখছি। যারা এই মুহূর্তে এডুকেশনে আছেন, পড়াশোনা করছেন, একটু পড়াশোনায় ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, তো যারা পড়াশোনায় আছেন, পড়াশোনায় ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, একটু নতুন কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, নতুন কোথাও ভর্তি হতে চাইছেন, তো অ্যাডমিশন নেওয়া, ভর্তি হওয়া, হ্যাঁ, এই ম্যাটারগুলিতে না আপনাদের সাকসেস রেটটা বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে, অনেকটা স্ট্রাগল ফ্রি হতে পারবে, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। চাকরি নিয়ে আমি সত্যিই আশাবাদী আপনাদের। চাকরি, ব্যবসা, যে মকরের ব্যবসার জায়গাটা ভালো এবং কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনশীল। অনেকেই আছেন না জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করতে চাইছেন, এমন কিছু পরিকল্পনা করছেন যাতে আপনাকে অন্য প্লেসে গিয়ে কাজ করতে হয়, অন্য জায়গায় গিয়ে আপনি কাজ করতে সমর্থ হন, বিদেশে হোক অন্য রাজ্যে হোক, এই পরিকল্পনাগুলো যারা করছেন বিদেশে হোক অন্য রাজ্যে হোক, তাদের কিন্তু সাকসেস রেটটা অনেকটা বেড়ে যাবে। বিদেশে হোক অন্য রাজ্যে হোক, তাদের কিন্তু যে সফলতার জায়গাটা আছে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা 100% হবে। আপনার বিদেশ যাত্রা রয়েছে ইভেন মকরে, যারা মকরের প্ল্যান করছেন বিদেশ যাওয়ার প্ল্যান করছেন, তাদের ক্ষেত্রে সম্ভাবনাটা বেশি। এবার যে প্ল্যান করছেন না, ইনিশিয়ালাইজেশন করেননি, হবে এটা কখনো হতে পারে? তো যারা প্ল্যান করছেন এইরকম ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হচ্ছে যে কিছুটা পজিটিভিটির জায়গাটা বাড়তে পারে বা কিছুটা স্ট্রাগল ফ্রি হয়ে আমরা পথ চলতে পারি, অসুবিধা হবে না, we can manage, আমরা অনেকটা ম্যানেজ করে নিতে পারব। 2025-এর সেপ্টেম্বরের 22 তারিখের পর মকরের কোনো পুরানো বন্ধু, কোনো পুরানো সম্পর্ক, কোনো পুরানো ফ্রেন্ডশিপ থেকে কিছুটা বেটারমেন্ট আসতে পারে। পুরানো কোনো সম্পর্ক, পুরানো কোনো বন্ধুত্ব, পুরানো কোনো ম্যাটার থেকে সাকসেস রেট আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। পুরনো সম্পর্ক, পুরনো ম্যাটার থেকে আপনারা ধীরে ধীরে সাকসেস পাবেন, ধীরে ধীরে অপরচুনিটিস পাবেন, ধীরে ধীরে উন্নতির বাতাবরণে প্রবেশ করতে পারবেন, মোরাললেস ভালো ফলাফল আসবে এবং 100% সেটা আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে বন্ধু ভাগ্য নিয়ে খুব ডিস্টার্ব আছে আপনাদের এবং মকরের সেই বন্ধুভাগ্যের ইমপ্রুভমেন্ট দেখছি। মকরের অন্যতম সমস্যা হচ্ছে হেলথ। হেলথ ঠিক হয়ে যাবে, বিশেষ করে হেলথের ক্ষেত্রে যে ট্রিমেন্ডাস নেগেটিভিটিগুলো আপনারা এতদিন ধরে পেলেন, সেইটা মিনিমাইজ হয়ে যেতে পারে। মানে সেখানে দাঁড়িয়ে আমি একটু হলেও আশাবাদী যে না, এবার একটু ভালো হবে, এবার একটু মকর ভালো থাকবে। তবে মকরের কিছু কেস, কামারি, আইনি জটিলতা এগুলো চলছে, এগুলো নিয়েও আপনারা খুব স্ট্রেসে থাকেন, এগুলো নিয়েও আপনাদের মধ্যে চিন্তার জায়গাটা কিন্তু কম নেই, এগুলো নিয়েও আপনারা প্রচুর ভাবেন। তো যারা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে না প্রচুর ভাবছেন, প্রচুর টেনশন করছেন, প্রচুর দুর্ভাবনা করছেন বা দুশ্চিন্তা করছেন, হ্যাঁ, তাদের দেখবেন দিন শেষে একটু হলেও ভালো প্রভাব হওয়া, হ্যাঁ, দিন শেষে একটু ভালো জীবনযাপনের মধ্যে প্রবেশ করা, এগুলো কিন্তু আমরা আস্তে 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 দেখতে পারব। প্রবলেম আছে কিছু কিছু জায়গায়, সেই জায়গাগুলো ধীরে ধীরে আমরা সমাধান করি, কিছু কিছু প্রবলেম এমনিতেই সমাধান হয়ে যাবে। আর মকরের ক্ষেত্রে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। যে টাকাই ইনভেস্ট করুন, 1 টাকা হোক আর 1 লাখ টাকা হোক আর 1 কোটি টাকা হোক, বুঝে ইনভেস্ট করতে হবে মকরের। মকরের কিছু ফাইন যেতে পারে, কিছু ফাইন আসার সম্ভাবনা আছে, সেই জায়গাগুলো একটু বুঝে চলুন। কিছু ফাইন আসতে পারে, ফাইন আসার প্রবণতাটা বেশি, বুঝে চলতে হবে এই ম্যাটারটাকে, যাতে ফাইন না আসে এটা খেয়াল রাখুন। আর আমি বিশ্বাস করি যে আপনাদের একটা প্রোগ্রেস বা উন্নতি আমরা মকরের দেখতে পারব, হ্যাঁ, সেটা হবে। মকরের কিছু ভুল ভ্রান্তি ধারণা আছে, কিছু রং কনসেপ্ট আছে, সেই কনসেপ্টগুলো থেকে বেরিয়ে আমরা যদি একটু ভালো করে পথ চলার চেষ্টা করতে পারি, আমার মনে হয় সেটা অনেক বেশি কাজের। সেই কনসেপ্টগুলো থেকে বেরিয়ে যদি আমরা পথ চলার চেষ্টা করতে পারি, সেটা আমাদের অনেক বেশি সাপোর্ট করবে, অনেক বেশি সাপোর্ট সিস্টেম প্রয়োগ করবে বা সাপোর্ট সিস্টেম কিন্তু আমাদেরকে অনেক বেশি দেবে। সো চেষ্টা করুন না সেই জায়গাটাকে যদি আমরা প্রকৃতভাবে নিয়ে আসতে পারি, সেই জায়গাটাকে আমরা প্রকৃতভাবে যদি আইডেন্টিফাই করে একটা বেটার মার্গে রিপ্রেজেন্ট করতে পারি, আমার মনে হয় সেটা সর্বাধিক শুভ। আর মকরের ক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে তার এডুকেশন। হায়ার এডুকেশন করতে গিয়ে বাধায় পড়েনি এরকম মকরের সংখ্যা খুব কম। হায়ার এডুকেশন করতে গিয়ে শত্রুতা আসলো, বাধার মধ্যে আপনাকে পড়তে হলো, বিভিন্ন রকম বাধা আপনাকে যন্ত্রণা দিল, এবং এটা কনস্ট্যান্টলি চলছে। এটা নয় আজকে নতুন, যে নতুন আপনার বাধা এসছে, নতুন আপনি এই প্রবলেমটা পেয়েছেন, এটা তো আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন। তবে এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, যেভাবেই আপনি ভোগেন না কেন, যেভাবেই আপনি ভুগে চলেছেন না কেন, আস্তে আস্তে সেই জায়গা থেকে আপনার একটা বেটারমেন্ট, সেই জায়গা থেকে একটা উল্লেখযোগ্য ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা প্রবল। মকর রাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে প্রপার্টি ক্রয় করা বা বিক্রয় করা, এটা সাবধান। কিছু ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে শত্রুতা আছে, সেখানে কিছু শত্রুতা করছে, সেখানে কিছু আইনি জটিলতা কেস ইত্যাদি চলছে। সিবলিংসদের মধ্যে মকরের একটা ব্যাপক পরিমাণে প্রবলেমের জায়গা চলে এসেছিল। সেই প্রবলেমটা তো সমাধান করতে গেলে সময় লাগবে, মানে আমরা চাইলাম আর হঠাৎ করে হয়ে গেল এরকম হয়। প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে না আমাদের সময় দিতে হয়। তো যত উল্লেখযোগ্যভাবে আমরা সময় দেব, যত গুরুত্বপূর্ণভাবে আমরা সময় দেব, সমাধানটা ততটা কিন্তু স্পষ্ট হবে। যদি উল্লেখযোগ্যভাবে আমরা সময় না দিই তাহলে তো প্রবলেম আছে। উল্লেখযোগ্যভাবে যদি সময় না দিই তাহলে তো একটা স্ট্রাগলের মধ্যে পড়ে গিয়ে আলাদা রকম ভাইবস তৈরি হওয়ার বিষয়বস্তু আমরা 100% দেখতে পারব। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব সুন্দর ফলাফল আমরা জীবনচক্রে পাবো, সেটি হচ্ছে বন্ধুভাগ্যে, তবে সেটা 22শে সেপ্টেম্বরের পর। আর একটা কথা মাথায় রাখবেন, মকরের দশম ভাব হচ্ছে রিপ্রেজেন্ট করে ভিনাস। 9th অক্টোবরের পর থেকে ধীরে ধীরে দেখবেন প্রফেশনাল বাধাগুলো না কাটবে, তবে একবারে কাটবে না, ধীরে ধীরে কাটবে এবং খুব ধীরে ধীরে, খুব স্লোলি কাটবে। তার অনেকগুলো প্রাসঙ্গিক কারণ আছে যে কেন এত ধীরে ধীরে কাটবে, কেন এত ধীরে ধীরে কাটার ব্যাপারটা কেন দেখছি, তার অনেকগুলো রিজন আছে। তো if I explain the reason, reason can be many thing. তবে ভিনাস নিচস্থ হচ্ছেন, সেখানে পরিবর্তন যোগে থাকবে, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। আর ওভারঅল দেখুন, মকরের একাদশ ভাবের অধিপতি মঙ্গল, তিনি এতদিন শনির অ্যাসপেক্টে ছিলেন এবং আপনাদের নবমে ছিলেন ভাগ্যস্থানে। পোটেনশিয়ালিটিটা বাড়তে থাকবে। ১৩ই সেপ্টেম্বরের পর থেকে আপনার যে পোটেনশিয়ালিটি আছে সেটা বাড়বে। তিনটে নক্ষত্র মকরে, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের এমনিতে খুব প্রবলেম নেই, তবে এটা মাথায় রাখতে হবে আপনাদের যে কর্মজীবন সেটা মধ্যম, আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা স্ট্রেস আছে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা প্রবলেমের জায়গা আছে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা জটিলতা বা ঝামেলার জায়গা হতে পারে। ধীরে ধীরে আমরা এই বিষয়টাকে ম্যানেজ করব, ধীরে ধীরে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করব, যাতে ফাইন্যান্সিয়াল বিষয়ে কোনো জটিলতা না আসে। ফাইন্যান্সিয়াল বিষয়টাকে যাতে পুরোপুরি ম্যানেজ করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করব এবং আমরা তাতে ভালো ফল পাব। ফাইন্যান্সিয়াল বিষয়টাকে ম্যানেজ করুন, যত রকম সম্ভব হয় ম্যানেজ করুন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনেকগুলো স্ট্রেস আছে, তো আমি বুঝতে পারছি, সেটা ম্যানেজ করতে হবে। উত্তরাষাঢ়ার কাউকে ধার দেওয়া, ঋণ দেওয়া, ঋণ নেওয়া, হ্যাঁ, এগুলো করবেন না এ মাসে। ঋণ নেওয়া, ঋণ দেওয়া থেকে প্রবলেম হতে পারে এবং কিছু ফাইন দিতে হতে পারে। পলিটিক্যাল সোর্সের সাথে কোনো ঝামেলায় যাওয়ার দরকার যদি কোনো পলিটিক্যাল সোর্স থেকে থাকে, পলিটিক্যাল বিষয় একটা স্ট্রাগল থেকে থাকে, সেটাকে আমরা ম্যানেজ করব। আমি বুঝি যতটা আপনি ম্যানেজ করতে পারবেন। আর শ্রবণার ক্ষেত্রে বলি, এখন মেনে নেওয়ার একটা লিমিটেশন থাকে, শ্রবণা মাঝে মাঝে সেই লিমিটেশনটাকে পার করে দেয়। অবশ্যই মেনে নিতে হবে, আমি যাকে ভালোবাসি তার জন্য মানবো, স্যাক্রিফাইস করবো, এটা তো স্বাভাবিক। তবে শ্রবণার এই মানতে মানতে গিয়ে না একটা সময় গিয়ে দেওয়ালে পিঠ থেকে যায়। এখন দেয়ালে যার পিঠ থেকে যাচ্ছে তার তো খুব সমস্যা, তাই না? এটা করা যাবে না, লিমিটেশন রাখতে হবে, এভরিথিং, সব ক্ষেত্রে লিমিটেশন রাখতে হবে, এটা খুব দরকার, প্রয়োজন। আপনি লিমিটেশন না রাখতে পারলেন অনেক সমস্যা। শ্রবণ অনেক ক্ষেত্রে লিমিটেশন না রেখে স্যাক্রিফাইস করে, পরে তাকেই ভুগতে হয়। তো এটা করা যাবে না, লিমিটেশন রাখুন বা না রাখুন, এটা করা যাবে না, এটা খুব নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে আপনাদেরকে। So you have to think যে না দাদা এটা তো ঠিকই বলেছেন, একটু ঠিকঠাকভাবে চলি। আর শ্রবণার ক্ষেত্রে দূরে যাওয়াটা ভালো হতে পারে, ভ্রমণ শুভ, খুব দূরে নয়, মানে বিদেশে বলিনি, আলাদা রাজ্য ঠিক আছে। জব প্লেস চেঞ্জ করা যেতে পারে, যে কোনো চেঞ্জ অ্যাকসেপ্টেবল শ্রবণার ক্ষেত্রে মাসে। বিয়ের ক্ষেত্রে একটু বাধা আছে, যে কারণে বিয়ে ঠিক হয়েও ঠিক হচ্ছে না, বাধা হয়ে যাচ্ছে, প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাদের এরকম একটা জায়গা হয়ে যাচ্ছে না সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়ে যায়। কিন্তু যেটা বুঝতে পারছি সেই সমস্যা থেকে বেরিয়ে এসে আমরা অনেকটা বেটার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ খুব তাড়াতাড়ি করতে পারবো, don't worry. শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, তাদের কিছু ভুল ডিসিশন তাদের জীবনচক্রে বড় ক্ষতি করে ফেলেছে। এর আগে একটা রিলেশনশিপে ছিলেন, সেটা থেকে কী ধরনের নেগেটিভিটি এসছে আমার মনে করিয়ে দেওয়ার দরকার নেই, আপনি নিজেই জানেন। তবে নতুন করে ইনভেস্টমেন্ট, লোন নেওয়া, লোন দেওয়া, এগুলো একটু সচেতনভাবে করতে হবে। হঠাৎ হঠাৎ করে ইনভেস্টমেন্ট না করাই ভালো। নতুন করে লোন দিতে গিয়েও আপনাকে একটু বুঝে শুনে সেই বিষয়বস্তুগুলোকে মেনটেন করতে হবে, তাহলে অনেকটা ভালো ফলাফল পাবেন। আর একটা নক্ষত্রের কথা বলি, সেটি হচ্ছে ধনিষ্ঠা। না, রাগী নয় সবসময়, মনটা খুব নরম, কিন্তু মাঝে মাঝে একটু একটু রাশভারী ব্যাপারটা থাকে ধনিষ্ঠার, সো এটাকে একটু মেনটেন করুন। ধনিষ্ঠার এমনিতে ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, মায়ের জায়গাটা একটু ডিস্টার্ব, ওয়াইফ বা মিসেস নিয়ে খুব সমস্যা নেই, বন্ধু ভাগ্যটা বেটার, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপটা মোটামুটি, কিছু কিছু ক্ষেত্রে ফ্রেন্ডশিপ জনিত বাধা আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে বন্ধু রিলেটেড একটা স্ট্রাগলের মধ্যে পড়তে পারেন, কিছু কিছু স্ট্রাগল না মিনিমাইজ হওয়া যাবে, আমি মনে করি সেই মিনিমাইজেশনটা দরকার। কিছু কিছু ক্ষেত্রে আমরা স্ট্রেস থেকে বেরোতে পারবো, সাধারণ বা স্বাভাবিক কিছু স্ট্রেস থেকে বেরিয়ে আমরা পথ চলতে পারবো। একটা দুটো ভুল ভ্রান্তি ডিসিশন আছে নক্ষত্র ধনিষ্ঠা, ম্যানেজেবল। চাকরি হঠাৎ চেঞ্জ করা যাবে না, সুযোগ পাচ্ছেন আমি জানি, অনেকগুলো অফার পেয়েছেন, but no, do not take all the decision, all the offer. We will take some offer after a while, we can take some decision, but not right now, এই মুহূর্তে আমরা নেব না। আর ধনিষ্ঠার একটু পূজা অর্চনা করা উচিত, রেগুলার বেসিসে কিছু হ্যাবিট আপনার জীবনচক্রকে আরও বেটার করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। মকরের প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবরের প্রত্যেকটি দিনক্ষণ অনেক ভালো যাক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।